নমস্কার, শুভ সকাল। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আর আজকের ভিডিওটাই সকাল থেকেই শুরু করছি। আর এখন যাচ্ছি জেঠি বাড়িতে, কারণ আমার ছোট বোন চলে এসছে, তাই ছোট বোনকে দেখতে যাচ্ছি। কালকে এসছে আমার ছোট বোন বিকেল দিক করে, তো কালকেও গেছিলাম। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে মাকে একটু কাজে হেল্প করে এখন যাচ্ছি ছোট বোনকে দেখতে। আর আগের দিন যেই শপিং মলে গেছিলাম, শপিং মল থেকে তো বোনের জন্য একটা ড্রেস নিয়ে এসেছি, সেই ড্রেসটাও নিয়ে যাচ্ছি। আর আমার ছোট বোনকে কেন জেঠু বাড়িতে আছে সেটাও বলছি, কারণ আমাদের বাড়িতে রঙের কাজ হচ্ছে আর এখন এত ধুলো আমাদের বাড়িতে, আমরাই মানে অসুস্থ হয়ে যাচ্ছি। মানে আমার গায়ে প্রচণ্ড পরিমাণে র্যাশ বেরিয়ে যাচ্ছে, এতটা ধুলো। আর রঙের যে একটা ঝাঁজ, আমার বোন তো এত ছোট সহ্য করতে পারবে না, তাই যতদিন না রঙের কাজ কমপ্লিট হচ্ছে ততদিন জেঠি বাড়িতেই থাকবে আমার ছোট বোনটা। আর একটা কমেন্ট খুবই পরিমাণে এসেছিলো যে রিয়া তিতলিকে কেন টাকলু করে দিয়েছো। আমি তিতলির ভালোর জন্য ওকে টাকলু করেছি, কারণ ওকে ওর মাথায় এত পরিমাণে খুশকি হয়েছিল, এত পরিমাণে খুশকি হয়েছিল, চলটা ধরে ধরে হয়ে গেছিলো, মানে একবার চামড়ার সাথে লেগে গেছিলো। তো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলেছে ও তো এখনও ছোটো আছে, ওকে এখন একবার টাকলু করে দিলে খুব ভালো হয়, তাই জন্য ওকে টাকলু করা হয়েছে। আর কিছুদিন পর তো গরমের ছুটিও দিয়ে দেবে, তখন কোনো প্রবলেম হবে না। আর তিতলির চুল থাকলে তো আমারও ভালো লাগে, কিন্তু ওর দিকটাও দেখতে হবে, কারণ ও দিনকে দিন প্রচণ্ড পরিমাণে রোগা হয়ে যাচ্ছিলো, কিছু খেতে চাচ্ছিল না, পরিমাণে খুশকি হয়েছিল, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এই জন্য ওকে টাকলু করা হয়েছে। আর এখনও তো ছোট আছে, এখনও 2-3 বার টাকলু করা যেতে পারে। যে যত টাকলু করবো তত নাকি চুল হয়, এটা সত্যি কি না আপনারাও কমেন্টে জানাবেন। তাহলে চলুন জেঠি বাড়িতে যাওয়া যাক। আর আজকে একটু পিসি বাড়িতেও যাব, অনেকদিন পর পিসি বাড়িতে যাব, যাওয়া হয় না, মাঝে একদিন গেছিলাম আর যাওয়া হয়নি। তাহলে চলুন আজকে সবটা একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব, আর সারাদিন কি কি করি সেটাও শেয়ার করব। বনু, এই বনু, ওরে বাবারে, ও কাকি, এই যে বোনের থেকে জন্য শপিং মল থেকে জামা নিয়ে এসেছিলাম,
হ্যাঁ, কোথায় নতুন শপিং মলে?
নতুনটা দিয়া, ওই উপহার দোকানটা আছে না পাশে।
কোথায় হয়েছে নতুন শপিং মলটা? হ্যাঁ, কবে গেছিলি?
ও কাঁদছে।
না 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 না, কবে গেছিলি?
এই তো মাঝে একদিন গেছিলাম, ভালো লাগছে জামাটা?
হেব্বি সুন্দর হয়েছে জ্যাকেট সিস্টেম।
হ্যাঁ এমনি ভালো লাগছে।
হেব্বি সুন্দর হয়েছে। প্যান্টটা কি সুন্দর, দেখ কত ছোট বড় তোমাদের প্যান আছে, দেখো কত সুন্দর,
টেঙ্গা বনু, বনু, ওরে বাবারে, এখন ঠিক আছে বনু,
ভালোই হয়েছে। এখন ঠিক আছে।
সুস্থ একবারে?
এখন সুস্থ, এখনো পুরো সুস্থ না, নাকটা গড়গড় করে, এটা অন্যকে ড্রপ দিচ্ছি, এবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম।
নাকের শব্দটা এখনো আছে।
তিতলি আর তিতলির বোন দেখুন এক লাগছে দুজনকে।
আমিও তাকলা, উনিও তাকলা।
বনু বনু, আমি বাড়ি যাই, আবার আসবো তোমাকে দেখতে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি আসবো তো, আবার আসবো। হ্যাঁ, তোমাকে কোলে নেবো, ঘুরতে যাবো। তুই কি করিস?
জল ভরি।
স্কুল যাবি?
হ্যাঁ, স্কার্ট পরছি।
এই নতুন ড্রেসটা স্কুলের, স্কুল থেকে তিতলিদের নতুন ড্রেস দিয়েছে, দেখো
আগে জামা ছিল, এখন স্কার্ট দিয়েছে।
খুব ভালো লাগছে, টাকলু মাথা।
চুল হবে তাহলে আরো ভালো লাগে।
প্যান্ট পরছিস?
ও মার প্যান্ট, আমার প্যান্ট পরেছে, আমার প্যান্ট।
তোর বুনি তোর প্যান্ট পরেছে?
হ্যাঁ,
এই বাবা, তোমাকে তো ভালোই লাগছে দেখতে।
আর টিপ পরে আছে,
তুই পর ম্যাও।
মেয়ের মতো লাগছে, মেয়ের মতো।
ওই যে তিতলি চলে এসছে,
বাজাবো, দাঁড়াও।
বাজা তো একটু দেখি তোর ঢোলটা। কোথা থেকে নিয়ে এসছিস?
ঠাকুর না করছে।
ঠাকুরনগর।
হ্যাঁ,
কে দিয়েছে এটা কিনে?
আমার বম্মা।
তোর বম্মা।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আবার ধান লাগানো হয়ে গেছে। এই জায়গাটা আপনারা খুবই পরিমাণে পছন্দ করেন, কি সুন্দর লাগছে। এই জায়গাটা হলো মোরপিসি বাড়ি যাওয়ার রাস্তা, আমার প্রচণ্ড একটা পছন্দের রাস্তা এইটুকু। আর এখন যাচ্ছি পিসি বাড়ি, পিসির সাথে দেখা করতে। তাহলে চলুন পিসির সাথে দেখা করে আসি। খাইছো তুমি?
এখন পুজো টুজো দিয়ে উঠলাম, এখন একটু চা করবো, খাবো।
খাও নাই?
ভাত রয়েছে, ভাত রয়েছে, রাত্রে রাঁধছিলাম, ভাত রয়েছে, আলু দিয়ে একটু মাছের তরকারি করছিলাম, সেই একটু রয়েছে।
ভাত রয়েছে। গাছ লাগাইছো পিসি?
হ্যাঁ মা, আমি লাগাইনি, তোর পেশা লাগাইছে।
এই যে শসা গাছের জন্য পিসা নেট দিয়ে দিচ্ছে, বা হবে না পিসি?
হুম, ওই তো উস্ত গাছটা কি সুন্দর হয়েছে দেখ না, উস্ত গাছটাই।
ও পিসি, ওই তো উচ্ছা গাছ। ও পিসি, উচ্চ কিন্তু এই গরমকালে খুব খাওয়া ভালো।
হ্যাঁ, এই যে জাল দিয়ে দিছে, উস্ত গাছ পাবে ওই জন্য।
ভালোই হবে এখন।
হুম,
আমরাও আসবো উচ্ছর তরকারি খাইতে পিসি।
হ্যাঁ মা, নিয়ে যাবো আসি। ডাটা খেতে ইচ্ছে করে ডাটাও নিয়ে যাবো।
ও পিসি, লঙ্কা গাছগুলো তো ভালো হয়েছে,
হ্যাঁ, লঙ্কা কিছুটা ভালো হয়েছে, কিন্তু ওই একটা মরে গেছে, ওই একটা ডুলি পড়ছে কে কে যেন।
কি যেন মনে হয় গুড়াতে পোকা লাগছে নাকি আবার।
হ্যাঁ তাই লাগবে, পোকা ওষুধ তো দিয়েছে, তো আর খাচ্ছে না।
আমাদের দেখুন রাখি আমার আগে চলে এসেছে পিসি বাড়িতে।
ডাটা খেতে ইচ্ছে করলে নিয়ে যাবি এসে।
এই যে লাল ডাটা। অবশ্যই এটা কি শাক জানো?
এটা সাদা ডাটা, এটা লাল ডাটা।
আর এটা লাল। খাইছো একদিনও?
ও না পিসি, পাখি খাই নেই এখনো, পাট পাতাও খাই নেই, তারপরে এইগুলো আমি কিছুই খাই নি আমি, শুধু লাল ডাটা শাক দুদিন একটু খাই।
হুম এখন একটু পিসি, এখন একটু তিতো খাইও, নিম বেগুন কয়টা খাইও, তারপরে সজনে ডাঁটা খাইও একটুখানি, বুঝলা?
হুম, তিতো খাবো। হ্যাঁ তিতো খাবো। হুম, সজনেটা হ্যাঁ।
আর দেখে দেখে কি সুন্দর হয়েছে পিসি। পিসি বাড়িতে লুচি আর ঘুগনি দিয়েছে পিসি। পিসি সকালবেলা বানিয়েছিল, তো খেয়ে দেখি। ভালোই হয়েছে। আবার ভিডিওটা স্টার্ট করলাম, বোনকে তো দেখে চলে এলাম। আমার বোন এখন অনেকটাই সুস্থ আছে। আপনারা অনেকেই আশীর্বাদ করেছিলেন যেন তোমার বোন তাড়াতাড়ি ঘরে চলে আসে। আমার বোন এখন খুব ভালো আছে, হালকা একটু ঠান্ডাটা একটু আছে, ওটা আস্তে আস্তে ওষুধের দ্বারা কমে যাবে। আর আজকে একটা পার্সেল এসছে, আর এই পার্সেলটা পাঠিয়েছে ইউকে থেকে একটা আঙ্কেল, সুদীপ মুখার্জি। তো ওই আঙ্কেল আমার জন্য, আঙ্কেল আন্টি দুজনেই পাঠিয়েছে। এই দেখুন খুব সুন্দর একটা, আমি খুলেছি, এই দেখুন ড্রেস, একটা ড্রেস পাঠিয়েছে আমাকে।
খুব সুন্দর তো, খুব সুন্দর হয়েছে,
খোলা যাক। এই দেখুন কেমন লাগছে, খুব সুন্দর ড্রেসটা,
ভালো, খুব সুন্দর হয়েছে।
আমার খুব পছন্দ হয়েছে।
হুম
তার সাথে একটা এই যে প্যান্ট, এই যে আর একটা ওড়না।
হুম। ওড়না।
কেমন হয়েছে জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ কাকু কাকিমাকে। আগেও একটা পার্সেল এসেছিল আমার বোন ঠাকুমার জন্য, আর আজকে এই দেখুন আমার জন্য এই জামাটা এসেছে। আমার খুবই পছন্দ হয়েছে জামাটা। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো ভালো ভিডিও আসতে চলেছে, আর রঙের কাজটা শেষ হলেই ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর কিছুদিনের মধ্যেই রঙের কাজ শেষ হয়ে যাবে, আর তারপর একটা হোম ট্যুর দেব, পুরো সম্পূর্ণ বাড়িটা দেখাবো আপনাদেরকে, কোথায় কি রং হলো, কীরকম কি রং করেছি ঘরের ভিতরে, সম্পূর্ণটা আপনাদের কাছে শেয়ার করব। আর আজকের ভিডিওটা শেষ করছি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।